ভাই খুবই দারুণ একটা আয়রন আমার কাছে মনে হচ্ছে কর্ডলেস, যেটার সাথে এটা নাড়াচাড়া করার সময় কিন্তু আপনাদের কোনো তার ঝামেলা করবে না।
হ্যাঁ, না খাপ মানে একটা বক্স, এই আয়রনটা এইভাবে ঠিক বসানো থাকবে, এই যে এইভাবে গাডে গাডে বসানো থাকবে, এটা ফ্লাকে লাইন থাকবে।
ওকে, আচ্ছা,
সেই ক্ষেত্রে যদি আপনার জর্জেট হয় বা সিল্কি হয়, অনেক সময় লেগে যায় কাপড়টা, এই নন স্টিক গোলটা হওয়ার কারণে এটা কিন্তু কখনো লাগবে না।
লেগে যায়, রাইট। তো দর্শক, আজকে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির আয়রন নিয়ে হাজির হয়েছি। কিছু আয়রন আপনাদেরকে দেখাবো। আর এই আয়রনগুলা, প্রিমিয়াম কোয়ালিটির আয়রনগুলা কিন্তু কিনতে হলে চলে আসতে হবে Apon Crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders. আপনারা সরাসরি এসেও কিন্তু কিনতে পারবেন, চাইলে এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা ঘরে বসে কিনতে পারবেন। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন মোস্তফা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো ভিউয়ার্সদের আসলে অনেক রিকোয়েস্ট আসতেছিল যে ভাই আমাদেরকে কিছু আয়রন দেখান, আপনারা অনেক ধরনের পণ্যের বিজ্ঞাপন করেন বাট আয়রনের বিজ্ঞাপনটা একেবারে কম।
হুম, রাইট,
আসলে প্রিমিয়াম কিছু যদি না থাকে সেক্ষেত্রে আসা যায় না।
হুম, রাইট,
আজকে যেটা নিয়ে আসছি একেবারে মানে এটা অনেক রিকোয়েস্টেড ছিল এবং অনেক কাঙ্ক্ষিত, মানে আসার পরে আমরা পেয়েছি।
হুম,
এটা হচ্ছে আপনার কর্ডলেস আয়রন, যেটা মানে কর্ডলেস আয়রনটা হচ্ছে কি আপনার এটা জাস্ট এটার একটা খাপ মানে একটা বক্স, এই আয়রনটা এইভাবে ঠিক বসানো থাকবে, এই যে এইভাবে গাডে গাডে বসানো থাকবে, এটা ফ্লাকে লাইন থাকবে।
কর্ডলেস, আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা,
দেখা যায় যদি তার যদি আয়রনের সঙ্গে লাগানো থাকে, অনেক সময় আমরা আয়রন করতে গেলে কাপড় ঘুরিয়ে যায়, অনেকে এটা একটা ঝামেলা মনে করে।
হুম, রাইট,
বিশেষ করে বাসা বাড়িতে আপনার মা বোন যারা আছে, তারপরে স্টুডেন্ট যারা আছে, দেখা যায় আপনার হোস্টেলে থেকে লেখাপড়া করে অনেক ব্যাচেলার ভাই বোন আছে, হ্যাঁ, তাদের জন্য এই কর্ডলেস আয়রনগুলো খুবই প্রিমিয়াম, খুবই চমৎকার একটা জিনিস।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই খুবই দারুণ একটা আয়রন আমার কাছে মনে হচ্ছে কর্ডলেস, যেটার সাথে এটা নাড়াচাড়া করার সময় কিন্তু আপনাদের কোনো তার ঝামেলা করবে না।
হ্যাঁ, না এটা আপনার এখানে মিনিমাম থেকে ম্যাক্সিমাম সব ধরনেরই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আপনি যখন হিট হয়ে গেল, এটা আপনি উঠিয়ে নিলেন, আপনি আপনার ইচ্ছা মতো আপনি এখানে আয়রনটা করলেন।
এবং ওয়েটও কিন্তু খুব অল্প। হ্যাঁ
হ্যাঁ, ওয়েট আপনার একেবারে বেশিও না আবার কমও না, এরকম একটা মানে মিডিয়াম স্ট্যান্ডার্ড সবাই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, কমও না, মানে সবাই ব্যবহার করতে পারবে।
এবং এখানে যে ওয়েটটা আছে এই ওয়েটের মাধ্যমে আপনি সব ধরনের কাপড় আয়রন করতে পারবেন।
হুম,
অর্থাৎ আপনার দেখা যায় সুতি কাপড় আয়রন করবেন, সিল্কি করবেন, এবং কি জিন্সও করতে পারবেন।
সব ধরনের, হুম, জিন্স,
অতিরিক্ত হালকা হলে আবার জিন্স হয় না, এটা মিডিয়াম, তাই সেই ক্ষেত্রে আপনি সব ধরনের আয়রন, এই যে এরকম আপনার কাপড় সবকিছু খুব চমৎকার করতে পারবেন।
হ্যাঁ, সব কিছুই করতে পারবে। হুম,
যদিও এটা আমরা কারেন্টের লাইন দিইনি।
আচ্ছা,
হ্যাঁ, তো আর এটার কিন্তু বিশেষ করে এই যে বডিটা দেখতেছেন, এটা কিন্তু হচ্ছে আপনার গোল্ডেন নন স্টিক বলা হয়।
হুম, Non stick,
হ্যাঁ, এই নন স্টিকটা হওয়ার কারণে কি হয়, অনেক সময় আপনার ওভার হিট হয়ে যায়।
হুম,
সেক্ষেত্রে যদি আপনার জর্জেট হয় বা সিল্কি হয়, অনেক সময় লেগে যায় কাপড়টা।
লেগে যায়, রাইট,
এই নন স্টিক গোলটা হওয়ার কারণে এটা কিন্তু কখনো লাগবে না।
হুম, আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক। ধরেন এইখানে আপনি 5-এ আপনি দিচ্ছেন, মানে ম্যাক্সে দিচ্ছেন, সর্বোচ্চ হিটে দিচ্ছেন, এটা সর্বোচ্চ হিট হওয়ার পর এটা কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাবে, তারপরে সে আর হিট নিবে না, অটোমেটিক অফ হয়ে যাবে, রাইট।
ওকে, মানে অটোমেটিক অফ হয়ে যাবে,
সেই ক্ষেত্রে আপনার আয়রনটাও সেফটি থাকবে এবং আপনার বিদ্যুৎ খরচটাও একেবারে কম হবে।
রাইট। আচ্ছা, এটা কত ওয়াটের ভাইয়া?
আর এটার ওয়াটটা হবে অবশ্যই আমরা দেখাই দেবো, এটার ওয়াট হবে হচ্ছে 1000 ওয়াট।
1000 ওয়াট।
এটা হবে হচ্ছে কিয়াম ব্র্যান্ডের।
এটা মডেল হবে হচ্ছে ES596 কর্ডলেস আয়রন।
596 cordless.
এটা আপনার প্রচুর রিকোয়েস্ট ছিল, চাহিদা ছিল, আমরা পাইনি, এখন নিয়ে আসাতে এই জন্য আমরা সরাসরি ভিডিওটাতে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা।
এটা যদিও ব্র্যান্ডটা হচ্ছে আমাদের দেশি একটা কোম্পানি, কিন্তু এটা কিন্তু ইম্পোর্ট হচ্ছে আপনার হচ্ছে চায়না থেকে, Made in China.
চায়না থেকে।
আর এটা কিন্তু থাকবে হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি।
5 বছরের,
5 বছরের ভিতরে কয়েল এভরিথিং, যে কোনো সমস্যা হয় কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন।
5 বছরের ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস কিন্তু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন।
5 পেয়ে যাবেন, রাইট।
আচ্ছা, ওকে।
জি, তো এখানে কিন্তু খুব চমৎকার, আমরা এখানে কর্ডলেস আয়রনটা দেখালাম, এই তিনটা একই সিস্টেম, একই ফাংশন, একই জিনিস।
হুম হুম
আর যারা নাকি এটার পাশাপাশি চাচ্ছেন যে আপনার তার সহ আয়রন দেখবেন, তাদের জন্য এখানে আমরা আরো কিছু আয়রন রাখছি।
হ্যাঁ, ও দেখতে তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এটা হবে হচ্ছে আপনার রেড কালারের ভিতরে এবং টেফলন নন স্টিক।
আচ্ছা, এটা হচ্ছে টেফলন নন স্টিক।
হ্যাঁ, এটাও আপনি যে কোনো কাপড় আয়রন করবেন, লাগবে না, পুড়বে না।
আচ্ছা
এটা আপনার মিনিমাম থেকে ম্যাক্সিমাম পর্যন্ত সব ধরনের টেম্পারেচার এটা কিন্তু কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটাও কিন্তু অটোমেটিক, আপনি
মানে অটো হিট, মানে হিট যদি হয়ে যায় তাহলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
যে অফ হয়ে যাবে।
আচ্ছা,
আগের যে আয়রনগুলো ছিল যে আপনি হিট দিয়ে দিয়েছেন, একটা রিস্ক, আপনি বাইরে গেছেন, ওভার হিট হয়ে অনেক সময় আয়রন পুড়ে যেত, গলে যেত বা নষ্ট হয়ে যেত।
হুম হুম হ্যাঁ, কাপড় নষ্ট হয়ে যেত,
হ্যাঁ, এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। এখানে একটা লাইট আছে, এই লাইটটা কিন্তু আপনার সিগন্যাল দিবে যে আপনার এটা হিট হয়ে গেছে।
হিট হয়ে গেছে। আচ্ছা,
তো এটা টেফলন নন স্টিক, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো ব্র্যান্ড।
হ্যাঁ, এটা ওয়াট হবে হচ্ছে, এটাও সেম ওয়াট হবে 1000 ওয়াট, রাইট, জি 1000 ওয়াটের হবে।
এটা কত ওয়াটের? 1000 ওয়াট। এই যে 1000 ওয়াট। ওকে,
এবং এটার পাশাপাশি আরেকটা আছে, যারা নাকি একটু বড় একটু হেভি আয়রন চান, এটা একটু বড় বিগ সাইজের, অনেক বড় একটা হেভি, এটা হচ্ছে রেড সুইস।
হুম, আচ্ছা, হুম, রেড সুইচ।
রেড সুইচের এই ব্র্যান্ডটা হচ্ছে সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড।
আচ্ছা
এটা অ্যাসেম্বলি হয় চায়না থেকে, কিন্তু জিনিস কিন্তু অনেক হেভি ডিউটির।
আচ্ছা আচ্ছা,
এটাও সেম অটোমেটিক, এটা অটোমেটিক আপনার হিট হলে এটা অফ হয়ে যাবে।
হুম,
এবং এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে 2 পিন প্লাগ।
2 পিন, সব জায়গায় ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আপনার সুবিধা আছে, সব জায়গায় ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে, হোস্টেলে, মানে যারা স্টুডেন্ট আছেন, ব্যাচেলার ভাইরা আছেন, সবাই এটা ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা
এবং এটার ভিতরে আরও দুইটা আপনার আছে এখানে মডেল, এটাও মিয়াকো ব্র্যান্ডের। এটা হচ্ছে যারা নাকি ছোট চান, যে আমার ছোট একটা দরকার, সামান্য কিছু, তাদের জন্য এই ছোট এই আয়রনটা।
আচ্ছা, সামান্য কিছু কাজ করবে।
এটা হচ্ছে সাইজের ছোট, মিয়াকো ব্র্যান্ডের।
এটা কত ওয়াটের?
এটাও হচ্ছে আপনার 1000 ওয়াটের, এটাও মেবি আপনার 1000 ওয়াট হবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরও এটা আমরা এটা দেখাই দিব 1000 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, 1000 ওয়াট।
হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে EI1, হ্যাঁ 318, জি জি, আচ্ছা, সবচেয়ে ছোট সাইজ।
আচ্ছা, 318, 318। আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ
এবং এখানে আরেকটা হবে, এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের, ইন্ডিয়ান যেটা বাজাজ, এটাও হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে গোল্ড নন স্টিক করা, এটাও সেম একই সিস্টেম।
বাজাজ। ওকে, হুম,
তো এরপরে আমরা মডেল বক্স সহ দেখে দামটা বলে দিব।
ওকে,
তার আগে এই একটা আয়রন আছে যেটা সবাই এখন ইউজ করতে চায়, এটা হচ্ছে আপনার স্টিম, স্টিম মানে যেটা পানি দিয়ে ব্যবহার করা যায়।
হুম, স্ট্রিম।
এই এতক্ষণ রাইট, হ্যাঁ, এটা ছিটানো লাগবে না।
আচ্ছা আচ্ছা, অনেক সময় আমরা পানি ছিটাই, আচ্ছা সেটা ছিটানো লাগবে না।
এটাই যে এখানে আপনি এইভাবে খুলে এইখানে পানি দিবেন, এই পুরোটা হচ্ছে আপনার পানির ট্যাঙ্ক রিজার্ভ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইখানে আপনার দুই ধরনের অপশন, এখানে আপনার স্প্রে করতে পারবেন।
হুম, আচ্ছা,
এই স্প্রেটা করলে আপনার এখান দিয়ে চলে আসবে, এখান দিয়ে পানি চলে আসবে।
পানি চলে আসবে,
আবার এটা আপনি যদি ঘুরিয়ে দেন, এই যে এখানে আছে, তখন আপনার এই সামনে দিয়ে বের হবে।
হ্যাঁ, সামনে দিয়ে বের হবে।
হ্যাঁ, এই অপশনগুলো খুব চমৎকার। এটা যেটা আমরা বলি হচ্ছে আপনার স্টিম আয়রন, মানে যেটা পানি সহ।
স্টিম আয়রন, হুম হুম হুম,
এটা ব্র্যান্ডটা হবে হচ্ছে আপনার ওশান, ওশান কোম্পানির।
ওশান, আচ্ছা, ওকে,
এটার বক্সটা যদি আমরা দেখাই দিই, এটা হচ্ছে এই যে এটার বক্স, এটা হচ্ছে আপনার ওশান কোম্পানি।
স্টিম আয়রন দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে ব্র্যান্ডটা আপনারা যদি অনলাইন গুগলে সার্চ দেন, এটা হচ্ছে ISW, এটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে,
ISW, আচ্ছা, সিন্স 1957, আচ্ছা, হুম,
রাইট। এটা হচ্ছে ওনাদের। আর এটা মডেলটা যদি আমরা দেখাই, এটা মডেলটা হচ্ছে আপনার
OSI 808PN, আচ্ছা, 1600 ওয়াট এটা।
right, এটা 1600 ওয়াট। হ্যাঁ, এটা হচ্ছে স্টিম আয়রন, তো এটা 1600 ওয়াট।
আচ্ছা, ওকে, হুম হুম,
তো এখন আমরা এক এক করে বক্সগুলো দেখাই দিই।
এইগুলার ওয়ারেন্টি কি আছে?
হ্যাঁ, প্রত্যেকটারই 5 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটারই এখানে যা আছে, এই যে কর্ডলেস আয়রন থেকে শুরু করে সব কিছুই কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
জি জি জি।
আচ্ছা, ওকে, প্রাইসের পালা এবার।
আচ্ছা, এখন আমরা যদি প্রাইস বলে দিই, এখানে যেটা কটলেস মিয়াকো ব্র্যান্ডের, এটার বক্স হচ্ছে এটা।
কর্ডলেস, হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 3800 টাকা।
আচ্ছা,
এটা আজকে আমরা ধামাকা অফারে দিব। এটা যারাই নেবেন, এটার দাম থাকবে অনলি মাত্র 2550 টাকা।
হ্যাঁ, মাত্র 2550, কর্ডলেস আয়রন।
মাত্র 2550 টাকা। মানে হ্যাঁ, পৃথিবীর ইতিহাসে আমরা এর আগে কটলেস আয়রন বিক্রি করছি 4500 টাকা, 4200 টাকা সর্বনিম্ন মতো লোয়েস্ট প্রাইস ছিল।
আচ্ছা,
কিন্তু এই প্রথম কিয়াম ব্র্যান্ডের যেটা 5 বছরের ওয়ারেন্টি সহ দিচ্ছে মাত্র 2550 টাকা।
2550, ওকে,
2550 টাকা পাবেন। এখানে আপনার মিয়াকো ব্র্যান্ডের যেটা, এটা হচ্ছে এটার আপনার দেখেন, এটা মডেলটা বলে দিই, এটা হচ্ছে EI226।
হুম, 226,
এটা হচ্ছে এটা রেগুলার প্রাইস ছিল আপনার 4200 টাকা।
আচ্ছা,
এটা যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র 2400 টাকায়।
2400 টাকা,
অনলি 2400 টাকা হলে মিয়াকোর এই আয়রনটা নিতে পারবেন।
ওকে, হুম,
এটা একটা গেল। এবং এখানে সবচেয়ে বিগ সাইজের যেটা আয়রন, এটা হচ্ছে আপনার রেড সুইচ।
আচ্ছা, রেড সুইস, এই যে মডেল নাম্বার RSEI 701, 701, রেড সুইস,
এইটা, হ্যাঁ, এটা মডেলটা, right, 7, হ্যাঁ, 701। এটা রেগুলার প্রাইস ছিল আপনার 5200।
আচ্ছা,
এটা যারা নেবেন তাদের জন্য ধামাকা অফার থাকবে অনলি মাত্র 2800 টাকা।
2800 টাকা, সবচেয়ে বিগ সাইজ।
2800, সবচেয়ে বিগ সাইজ এবং আয়রনের জগতে সবচেয়ে হেভি আয়রন।
এই যে দেখেন, ইজি গ্লিডিং অল ফেব্রিক্স, আপনারা কিন্তু এটাতে আয়রন করতে পারবেন।
জি, অনলি মাত্র 2800 টাকা হলে রেড সুইচের এটা নিতে পারবেন।
ওকে,
আর এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার যেটা স্টিম আয়রন, যেটা সবারই পরিচিত এবং সবাই বেশি চাচ্ছেন।
স্ট্রিম আয়রন, হুম হুম,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 5500 টাকা।
আচ্ছা,
রেগুলার প্রাইস ছিল 5500 টাকা। এটা যারা নেবেন তাদের জন্য এটার দাম থাকবে অনলি মাত্র 2500 টাকা।
স্টিম আয়রন 2500 টাকা,
হ্যাঁ, স্টিম, হ্যাঁ, এটা একটা ধামাকা অফার আমাদের চলতেছে, কিন্তু এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু 3500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা যারা নেবেন তারা 2500 টাকা নিতে পারবেন স্টিম আয়রন, এটা একটা।
2500 টাকা, ওকে, বাজাজ,
এবং এখানে আপনার আরেকটা, হ্যাঁ, কিউটের ডিব্বা যেটা বলি, বাজাজ এটা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, এটা যারাই নেবেন তারা নিতে পারবেন ওনলি মাত্র 2000 টাকা।
হুম হুম 2000 বাজাজটা নিতে পারবেন।
2000 টাকা হলে কিন্তু বাজাজের এই আয়রনটা নিতে পারবেন।
আচ্ছা,
এবং যারা নাকি অল্প বাজেটে ছোট আয়রন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এখানে রয়েছে মিয়াকো ব্র্যান্ডের এই আয়রনটা।
হ্যাঁ, মিয়াকো সবচেয়ে ছোট যেটা, কিউট।
হ্যাঁ, সবচেয়ে ছোট, হ্যাঁ কিউট, এটা ছোটোর ভিতরে অনেক সুন্দর।
আচ্ছা,
এটা যারাই নেবেন তাদের জন্য এটা দাম থাকবে অনলি মাত্র 1600 টাকা।
1600।
1600 টাকা হলে এই আয়রনটা নিতে পারবেন।
আচ্ছা, সবচেয়ে ছোট যেটা, এটা হচ্ছে 1600 টাকা।
হ্যাঁ, যে যেটা নিবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো Whatsapp এ পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
এবং আপনি ঢাকার বাইরে যেখানে নেন ক্যাশ অন ডেলিভারি, যে কোনো জায়গায় cash on delivery, delivery charge আপনার দিতে হবে।
যে কোনো জায়গায়। আচ্ছা, ওকে, তাহলে এইখানে আপনারা কিন্তু যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি
আর সরাসরি অ্যাড্রেস কিন্তু আমরা দেখিয়েছি, আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট আছে, নিউ মার্কেট যে কাঁচা বাজার, কাঁচা বাজার অপোজিটে বিশ্বাস বিল্ডার্স নামে একটা 18 তলা ভবন আছে, সেটা নিচতলায় 10 নম্বর দোকান।
থাকবে,
10 নম্বর দোকানে আসলে কিন্তু আপন ক্রোকারিজ আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন না।
রাইট।
অবশ্যই অর্ডার করার সময় আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আবারও বলে দিচ্ছি, 1 টাকাও কিন্তু অ্যাডভান্স ছাড়া আপনারা এই আয়রনগুলো কিন্তু নিতে পারবেন।